আসসালামু আলাইকুম, আমি Farid Uddin, technical Farid YouTube channel এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। সবাই যারা লাইক দিয়ে এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের সাথে দীর্ঘদিন যাবৎ কাজ করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক এবং ইউটিউবের সাথে বর্তমানে যুক্ত আছেন, আমাদের সাথে কথা বলতে চান, ফেসবুকের boosting সম্পর্কে, বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে আপনারা কথা বলতে চান, যেমন যারা নতুন উদ্যোক্তা আছেন, ফেসবুকের মাধ্যমে বিজনেস করতে যাচ্ছেন, তারা আমাদের সাথে যুক্ত হয়ে বিজনেস কিভাবে এগোতে পারেন বা মার্কেটিং সম্পর্কে অ্যানালাইসিস করে কিভাবে আপনি সামনের দিকে অগ্রসর হবেন, এইসব বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে যুক্ত হতে পারেন। সম্পূর্ণ ফ্রিতে আমাদের সাপোর্ট নিতে পারবেন। আমাদের সাপোর্ট নিয়ে আপনার বিজনেসকে আরও অগ্রসর করতে পারবেন, যেটা সম্পূর্ণ ফ্রিতে আমাদের সাপোর্ট পাবেন। আর যদি মনে করেন যে ফেসবুকের মাধ্যমে আপনি বিজ্ঞাপন চালাবেন, boosting করবেন, হতে পারে আপনার বিভিন্ন প্রোডাক্ট, যেমন ড্রেসের বিজনেস হতে পারে, ড্রেস ক্লোদিং আর কি, অন্য যে কোনো আইটেমের বিজনেস হতে পারে, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা ভিডিওটি দেখছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন 01795881914। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারবেন। এই হোয়াটসঅ্যাপে আপনারা সবাই যোগাযোগ করবেন। যারা boosting করতে চাচ্ছেন, boosting রিলেটেড যে কোনো প্রশ্নের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের location Jhenaidah, Jhenaidah Arabpur bus stand, এই জায়গা আসলেই হবে। আপনাদের যদি কোনো কমেন্ট মন্তব্য থাকে কমেন্টে অবশ্যই জানাবেন, রিপ্লাই করার চেষ্টা করব, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি যুক্ত হয়ে যাবেন। হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনার কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে technical Farid ইউটিউব এবং ফেসবুক চ্যানেলের সাথে থাকার জন্য।